আজ উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য ডব্লিউবিএইচ এর টেস্ট পেপারের একটা গুরুত্বপূর্ণ দুটি স্কুলের প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি। বাংলা প্রশ্নপত্রের তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যে প্রথম যেটা আছে ডব্লিউবিএইচ এর ইন্টার স্কুল টেস্টের দুটো স্কুলের প্রশ্ন উত্তর সমেত এমসিকিউ ও এসএকিউ তোমাদের কাছে গুরুত্বপূর্ণ প্রশ্নপত্রগুলো তুলে ধরছি। তোমরা সেগুলো দ্রুত খাতায় লিখে নেওয়ার এখন থেকে বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা আসতে চলেছে। আর এরকম ধরনের সেটগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে দেখবে ফাইনাল পরীক্ষা তোমাদের আর কোনো বাধা থাকছে না, নিঃসন্দেহে তোমরা ভালো নম্বর পেয়ে যাবে। আর এখান থেকে প্রশ্নগুলো কিন্তু তোমাদের অনেকগুলো কমন আসবে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে কিন্তু এমসিকিউগুলোর উত্তর অবশ্যই তোমরা একটু দেখে নেবে, আর এসএ কিউ উত্তরগুলো তোমাদের কিন্তু দেওয়া নেই, সেগুলো আমি তৈরি করে দেবো। তোমরা এগুলো ভালো করে দেখে নাও আর খাতায় লিখে নাও। তোমাদের শুরু করছে আজকে প্রথম একটা স্কুল, যে ইন্টার স্কুলের প্রথম এক নম্বর পেজ যেটা আছে সেটা এখানে কি বলছে, একের দাগ সঠিক বিকল্পটি নির্বাচন করতে হবে। এখানে চোদ্দোটি এমসিকিউ থাকবে, তোমাদের চোদ্দোটির কিন্তু উত্তর করতে হবে। তোমরা দ্রুত উত্তরগুলো দেখে নাও এক ঝলকে। একের দাগ ক্ষুধার যাতনা বেশি না মৃত্যুর যন্ত্রণা বেশি ড্যাশ, উত্তর হবে ভয়ঙ্কর। দুইয়ের দাগ দশজনকে খুন করাচ্ছে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ, বক্তা কোন দিক থেকে বিচার করে একথা বলেছেন? উত্তর সমাজ ধর্ম। তিনের দাগ খাবার ঘর মুছেছ বাসুনি একথা কে বলেছে? উত্তর মেজ বউ। তারপরে চারের দাগ জোর কথা কাটাকাটি হয় ফলে এখানে কি হয়? উত্তর গ চাওয়ালার বিক্রিটাও বেড়ে যায়। পাঁচের দাগ আমি স্বকর্ণে শুনেছি বক্তাকে, বক্তা হবে ফজলু শেখ। তারপরে আসছে পরের প্রশ্ন ছয়ের দাগ আমি জানাটা খুলে দিই যা গরম, জানাটা কোন দিকে ছিল? এটা হবে দক্ষিণ দিকে। অথবা আছে তোমার বীণাটি পড়ো, কাকে বীণাটি পড়তে বলা হয়েছে? উত্তর গ পিয়ারা বানুকে। তারপরে সাতের দাগ শম্ভু অমরের মতে সবচেয়ে পপুলার হলো, উত্তর হবে এখানে প্রেম। অবশ্যই তোমরা দেখবা পপুলার জিনিস যেটা সেটা হলো প্রেম। তারপরে অথবা আছে বক্তিয়ার মরিতে প্রস্তুত সদা, সংলাপটি কোন নাটকের? উত্তর হবে রিজিয়া। তারপর আটের দাগ হঠাৎ মিছিলের সামনে ছেলেটি খুব তীব্র গলায় বলে ওঠে, উত্তর চাল চাই কাপড় চাই। অথবা আছে আর কি এ বয়সে এত সয়, উদ্দিষ্ট ব্যক্তির বয়স কত? উত্তর হবে আটষট্টি বছর। নয় দাগ রাত্রে নির্জন নিঃসঙ্গতা নিঃসঙ্গতাকে আলোড়িত করে, এখানে কে আসছে? উত্তর ঘ দূর সমুদ্রের দীর্ঘশ্বাস। দশের দাগ শক্তি চট্টোপাধ্যায় কোন ছদ্মনামে ফিচার লিখতেন? উত্তর ইবলিশ। এগারোর দাগ চিনিলাম আপনারে, বক্তা নিজেকে কিভাবে চিনেছিল? আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। বারোর দাগ চারিদিকে পেয়ারা ও নোনার গাছ, উত্তর যার মতো, এখানে উত্তর হবে টেয়ার পালকের মতো। তেরোর দাগ নিদেন একটা রাঁধুনিতে ছিল, কার সঙ্গে রাঁধুনির থাকার কথা বলা হয়েছে? এখানে দ্বিতীয় ফ্রেডারিক। তারপরে অথবাই আছে উনি রীতিমতো হতভম্ব, এখানে ওনার হতভম্ব হওয়ার কারণ কি? কুয়োয় একটু জলও নেই। তারপরে আছে চোদ্দোর দাগ, ভাওয়াইয়া গানের প্রধান বাদ্যযন্ত্র হলো উত্তর খ দোতারা। পনেরো দাগ, Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা কার শ্রেষ্ঠ কৃতি? উত্তর হবে মহেন্দ্রলাল সরকার। তারপরে আসবো পরের প্রশ্ন ষোলোর দাগ, মহাকাব্যে কুস্তি কী নামে পরিচিত ছিল? এখানে মল্লযুদ্ধ হবে। ঘর দাগ। সতেরো দাগ, প্রত্যয় কোন জাতীয় রূপমূল? এখানে উত্তর খ নিষ্পাদিত। আর আঠারো দাগ, গবেষণা শব্দের আদি অর্থ গরু খোঁজা, বর্তমান অর্থ কোনো বিষয়ে নিয়মানুগ বিশ্লেষণ, এটি শব্দার্থ পরিবর্তনের কোন দ্বারা? উত্তর হবে এখানে গ শব্দার্থের রূপান্তর। তারপরে তোমরা দেখছো দুইয়ের দাগ, অনধিক কুড়িটি শব্দের প্রশ্নগুলির উত্তর করতে হবে। এখানে বারোটি প্রশ্ন তোমাদের উত্তর করতে হবে বারো নম্বরের। এই উত্তরগুলো তোমরা দ্রুত খাতা কলম নিয়ে বসে যাও আর উত্তরগুলো দ্রুত লিখে নাও। আমি যেগুলো বলছি আর স্ক্রিনেও তোমাদের দেখো উত্তরগুলো ফুটে উঠছে, তোমরা ওগুলো লিখে নাও আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই তোমরা কমেন্ট করবে, কমেন্টে জানাবে, তাহলে কিন্তু আমি আরও ভিডিও করতে উৎসাহিত হব। যদি তোমরা কমেন্ট না করো, লাইক না করো, তাহলে কিন্তু আমি ভিডিও করতে উৎসাহিত হব না। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই তোমরা কমেন্ট করবে আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। এরকম ধরনের আরও একাধিক ভিডিও তোমাদের সামনে নিয়ে হাজির হব। কেবল বাংলা নয়, আরও বাকি বিষয়ের যে এসএ কিউ প্রশ্নের উত্তরগুলো নিয়ে তোমরা এখনও দ্বিধাদ্বন্দ্ব বা পাচ্ছ না, তৈরি করতে পারছো না, ওগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবে অবশ্যই। সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এখানে দুইয়ের এক কী বলছে তোমরা ভালো করে দেখো। নিখিল ধীরে ধীরে টাকাটা গুনলো, টাকাটা কে কেন নিখিলকে দিয়েছিল? এখানে মৃত্যুঞ্জয় তার বন্ধু নিখিলকে টাকাটা দিয়েছিল কি করতে? রিলিফ ফান্ডে দেওয়ার জন্য। তারপরে আছে পরের প্রশ্ন দুইয়ের দাগ, তারপর সে অত্যন্ত ঘাবড়ে যায়। কে কেন ঘাবড়ে গিয়েছিল? কারণ ভাত গল্পে পড়ন্ত বিকালে ঘুম থেকে উঠে বড় বাড়ির সামনে বেশ কয়েকটি গাড়ি ও লোকের ছোট ছোট জটলা দেখে উৎসব ঘাবড়ে গিয়েছিল। তারপরে তিনের দাগ, বৌদির কথা শুনে সে স্পষ্টত হতাশ। কে কেন হতাশ হয়েছিল? কারণ এখানে বৌদি যে লভ সিনে অভিনয়ের জন্য নায়ক হিসাবে শম্ভু মিত্রকে নির্বাচন করায় অমর গাঙ্গুলি একটু হতাশ হন। তারপরে অথবা একটা প্রশ্ন আছে দেখো, একদিন ওকে বললাম, বক্তা ওকে কি বলেছিল? এখানে নানা রঙের দিন নাটকে বক্তা অভিনেতা রজনীকান্ত সেন তার প্রেমিকাকে বিয়ে করার জন্য প্রস্তাব দিয়েছিল, এখানে সেই কথাই বলা হয়েছে।
তারপরে অথবা একটা অথবা তো হয়ে গেল। তারপরে চারের দাগ, মনে হলো লোকে মানবে না, কেন বক্তার এমন মনে হয়েছিল? কারণ উত্তর হবে ইংরাজি শিক্ষিত রুচিমান দর্শকের কাছে একটু দৈহিক অঙ্গভঙ্গির মাধ্যমে নাটকের অভিনয় যদি গ্রহণযোগ্য না হয় তবে তারা সে পদ্ধতিটা মানবে না বলে এখানে শম্ভু মিত্রের মনে হয়েছিল। তারপরে অথবা একটা প্রশ্ন আছে, না পিতা আপনার আজ্ঞায় যথেষ্ট, পিতাকে আর তার আজ্ঞা কী ছিল? এখানে পিতা হলেন ঔরঙ্গজেব, সম্রাট ঔরঙ্গজেব, আর এখানে তার আজ্ঞা ছিল তিনি রাজনীতিতে ফিরে যাচ্ছেন, আর তার পুত্র মোহাম্মদ এবার সুজাকে অনুসরণ করবে। তারপরে আছে পাঁচের দাগ, ক্রন্দনরতা জননীর পাশে এখন বৌদি না থাকে, এখন না থাকলে কবির মনে কি অনুভূতি হয়? এখানে কবি যে লেখা, এই কবি লেখা, গান গাওয়া, আঁকা আঁকি প্রভৃতি সংস্কৃতিতে সংস্কৃতিকে বৃথা বলে মনে করেছেন। তারপরে ছয়ের দাগ, বহুদিন শহরে আছি, বহুদিন শহরে থাকার ফলে বক্তা কোন অভিজ্ঞতা লাভ করেছেন? এখানে উত্তর হবে বহু শহরের অসুখ হা করে কেবল সবুজ গ্রাস করে, তাই রোগাক্রান্ত শহরে সবুজ গাছের ভীষণ দরকার। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, এরকম ধরনের একাধিক ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তারপরে সাতের দাগ, ঘুমহীন তাদের চোখে হানা দেয়, তাদের চোখ ঘুমহীন কেন? এখানে প্রকৃতির কোলে গড়ে ওঠা যে কয়লা খনির শ্রমিকরা দিবারাত্র কর্মরত থাকে, তাই তাদের চোখ ঘুমহীন। তারপরে আটের দাগ, একটি তারা এখনও আকাশে রয়েছে, তারাটি দেখে কবির কি মনে হয়েছে? এখানে পাড়াগার বাসর ঘরের গোধূলি মদির মেয়েটির সঙ্গে তুলনা করা হয়েছে, কিংবা হাজার বছর আগের মিশরের মানসীর বুকের থেকে কবির নীল মদের গ্লাসে রাখা মুক্তার সঙ্গে এখানে তুলনা করা হয়েছে। তারপরে আসবো পরের প্রশ্ন, নয়ের দাগ, সেই রাতে চিৎকার উঠেছিল, কখন কাদের জন্য চিৎকার উঠেছিল? এখানে উপকথার আটলান্টিস দ্বীপ যখন সমুদ্রে ডুবে যাওয়ার রাতে চিৎকার উঠেছিল কাদের জন্য? কৃতদাসদের জন্য।
তারপরে অথবা একটা প্রশ্ন আছে, কোথাও শাখা হলে বুঝতে পারতাম, বক্তা কিভাবে বুঝতে পারতেন? এখানে শাখা হলে বাড়িতে অরন্ধান পালিত হতো এবং রাত্রে মেঝেতে শুতো শুতে হতো, তাহলে বোঝা যেত যে কি শাখা হয়েছে। তারপরে দশের দাগ, কোন ধরনের বাক্যকে অনুজ্ঞাসূচক বাক্য বলা হয়? যে সকল বাক্যে আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ ভাব প্রকাশিত হয় সেগুলোকে অনুজ্ঞাসূচক বাক্য বলা হয়। তারপরে এগারোর দাগ, রেজিস্টার কি? এখানে উত্তর হবে উপলক্ষ অনুযায়ী ভাষা বা উপভাষার সঙ্গে বদল ঘটে থাকে, তাকে সমাজ ভাষাবিজ্ঞানী রেজিস্টার বলে। তারপরে আসে শেষ প্রশ্ন বারোর দাগ, ঐতিহাসিক শব্দার্থ তত্ত্বের আলোচ্য বিষয় কি? এখানে ঐতিহাসিক শব্দার্থ তত্ত্বের আলোচ্য বিষয় হলো সময়ের সাথে সাথে ভাষার অর্থের পরিবর্তন পর্যালোচনা করো, পরিবর্তন পর্যালোচনা করা। তারপরে আসব পরের inter school page number four, তোমরা দেখতে পাচ্ছ একের দাগ, সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখানে কিন্তু তোমাদের আঠারোটি এমসিকিউ থাকবে, আঠারোটির উত্তর করতে হবে। তোমরা উত্তরগুলো দ্রুত মিলিয়ে নাও। একের এক, কেমন একটা ধারণা জন্মেছে মৃত্যুঞ্জয়ের মনে, কি ধারণা জন্মেছে? উত্তর গ, যথা সর্বস্ব দান করলেও কিছুই ভালো করা যাবে না। দুয়ের দাগ, আমারও মনে হচ্ছে যেন পাগল হয়ে যাব, উক্তিটি টুনুর মায়ের। তিনের দাগ, গুছিয়ে চিন্তা করতে গেলে উৎসবের আগে মনে হয়। উত্তর ক, ধান খেতে আগুন লাগার কথা। চারের দাগ, বুড়ো পিসিমার মতে বুড়ো কর্তার কত বছর বাঁচার কথা ছিল? আটানব্বই বছর। পাঁচের দাগ, প্যাঁচার ডাকও স্তব্ধতার অন্তর্গত মনে হয়, প্যাঁচাটি কোথায় বসেছিল? গ, বটগাছে। ছয়ের দাগ, বুদ্ধিটা কি করে এলো তা বলি, বুদ্ধিটা এসেছিল। এখানে উত্তর হবে গ, পুরনো বাংলা নাটকের লেখা দেখে। অথবা আছে শাহজাদি সম্রাট নন্দিনী কোন নাটকের সংলাপ? উত্তর হবে রিজিয়া। সাতের দাগ, তুলসী লাহিড়ীর পথিক নাটক থেকে বলি, আমি তো চললাম, বক্তাকে ঘ শম্ভু, অথবা আমি লাস্ট সিনে পেলে করব না ভাই। এখানে লাস্ট সিন বলতে বোঝানো হয়েছে গ মৃত্যু। আর আটের দাগ, শোভাযাত্রীদের ক্ষীণ আওয়াজ শোনা যায়, তারা কি বলছিল? উত্তর ক, চাল চাই কাপড় চাই। অথবা আছে বাহ বাহ দারুণ কি ট্যালেন্ট বলেছিলেন এখানে ঘ জ্ঞানী ব্যক্তিরা। তারপরে আসবো নয়ের দাগ, সকল দেনা শোধ করে দিতে, সকল দেনা কিসের মধ্য দিয়ে শোধ হয়? উত্তর এখানে মৃত্যুর মধ্যে দিয়ে, খদ্দাগ। তারপরে আসবো দশের দাগ, রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো, এখানে দেশোয়ালিদের জ্বালানো আগুনের রং ও ভোরের আগুন, গদ্দাগ। তারপরে এগারোর দাগ আছে, গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ কে এঁকে দেয়? পলাশ সূর্য, খ হবে। তারপরে বারোর দাগ, ওই সবুজের ভীষণ দরকার, কোন সবুজের কথা বলা হয়েছে? উত্তর খ, গাছের সবুজ অংশটুকু। তেরোর দাগ, ডুবতে ডুবতে সেই রাতে চিৎকার উঠেছিল, উত্তর গ, কৃতদাসদের জন্য। অথবা আছে মর্দানা শুনেই ছুটে গেল, মর্দানা কোথায় ছুটে গেল? উত্তর খ, বলিকান্দারির কাছে। তারপরে চোদ্দোর দাগ, the soul of a slave ছবির প্রযোজনা করে, উত্তর ঘ, photo play syndicate of India. পনেরো দাগ, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠানটির প্রাণপুরুষ ছিলেন, উত্তর গ, উইলিয়াম জোন্স। ষোলোর দাগ, সত্যজিৎ রায়ের জলসাঘর ছবিটির সঙ্গীত নির্দেশক ছিলেন, উত্তর খ, বিলায়েত খাঁ। সতেরোর দাগ, ভাষাবিজ্ঞানের আলোচনায় কোন ভাষার গুরুত্ব অনেক বেশি? উত্তর হবে ক, মুখের ভাষা। আর আঠেরোর দাগ, মুন্ডমাল শব্দের উদাহরণ হলো, এখানে উত্তর হবে ক, বিবিসি। তারপরে আসবো দুইয়ের দাগ, অনধিক কুড়িটি শব্দের মধ্যে উত্তর করতে হবে। এখানে এক নম্বরে বারোটি প্রশ্নের তোমাদের উত্তর কিন্তু এখান থেকে করতে হবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই কিতাব কথা শো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। আর অবশ্যই তোমরা কমেন্টে জানাবে নতুন কোনো ভিডিও বা সাজেশনেরও প্রয়োজন হলে, তাহলে কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। নতুন কোনো প্রশ্নের উত্তরও যদি তোমাদের জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমরা জানাবে কমেন্টে, তাহলে সেগুলো পেয়ে যাবে। আরও নতুন নতুন ভিডিও তোমরা এখান থেকে পেয়ে যাবে। এখানে দুইয়ের এক কী বলছে, ফিরে এসে সবাই দিগন্তে চোখ রাখলো। দিগন্তে চোখ রেখেছিল কেন? কারণ কখন ঝাঁকে ঝাঁকে শকুন নামবে এবং বুড়ির মৃতদেহ ভক্ষণ করবে তা দেখার জন্য। তারপরে দুয়ের দাগ, তখন সে রীতিমতো কাবু হয়ে পড়েছে। সে কাবু হয়ে পড়েছিল কেন? কারণ মৃত্যুঞ্জয় অনাহারে প্রথম মৃত্যুর দৃশ্য দেখে কয়েক মিনিটের মধ্যে তার সুস্থ শরীরটা অসুস্থ হয়ে পড়ে, তাই সে কাবু হয়ে যায়। তারপরে আসবো তিনের দাগ, বিবাহ নাটকের নামকরণ কিভাবে হয়েছে? উত্তর, কোনো এক ভদ্রলোক পুরানো সব নাট্যশাস্ত্র খুঁজে শম্ভু মিত্রের নাটকের নাম দিয়েছিলেন বিভাব। তারপরে অথবা একটা প্রশ্ন আছে, সেই রাত্রেই জীবনের প্রথম মোক্ষম বুঝলুম, বক্তা কি বুঝেছিলেন? এখানে রজনীকান্ত বুঝেছিলেন যারা নাট্যাভিনয়কে পবিত্র শিল্প বলে তারা সব গাধা। তারপরে চারের দাগ, বৌদি রেগে স্টেজ থেকে চলে যান, বৌদির এমন আচরণের কারণ কি? কারণ বৌদির নির্দেশনায় প্রোগ্রেসিভ লভ সিন ও যথেষ্ট হাসির উদ্রেক করতে পারেনি। অমর গাঙ্গুলি একথা বলায় ক্রুদ্ধ হয়ে বৌদি স্টেজ থেকে চলে যান। তারপরে অথবা একটা প্রশ্ন আছে, মোহাম্মদকে তার ক্যাচটি কে দিয়েছিলেন? এখানে মোহাম্মদ হলেন সম্রাট ঔরঙ্গজেবের পুত্র, আর তার ক্যাচটি দিয়েছিলেন প্রমোটার কালীনাথ সেন। তারপরে আসবো পাঁচের দাগ, এখন যদি না থাকে কোন সময় কার পাশে থাকার কথা বলা হয়েছে? এখানে ক্রন্দনরতা জননীপাশে কবিতায় কবি মৃদুল দাশগুপ্ত ক্রন্দনরতা অসহায় জননী তথা দুঃখী মাতৃভূমির অসহায় পরিস্থিতিতে তার পাশে থাকার কথা বলেছেন। তারপরে আসবো ছয়ের দাগ, আমি দেখি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এখানে আমি দেখি কবিতাটি অঙ্গুরিতর হিরণ্যজল কাব্যগ্রন্থ থেকে নেওয়া। দাগ, মহুয়া দেশের সকালটি কেমন ছিল? শিশির ভেজা সবুজ সকাল ছিল। আটের দাগ, নিস্পন্দ নিরপরাধ ঘুম, এই ঘুম নিরাপদ কেন নিরপরাধ কেন? এখানে উত্তর, ভোরের আলোর মতোই পবিত্র সরল বাদামি হরিণটিকে হত্যা করেছিল মাংসলোভী মানুষ, হরিণটির কোনো অপরাধ ছিল না, তাই কবিতার মৃত্যুকে নিরপরাধ ঘুম বলেছেন। তারপরে নয়ের দাগ, কে আবার গড়ে তুলল এতবার, কি গড়ে তোলার কথা বলা হয়েছে? এখানে ব্যাবিলন সভ্যতার গড়ে তোলার কথাটা বলা হয়েছে। তারপরে অথবা একটা প্রশ্ন আছে, আমার চোখে জল, কতকের চোখে জল কেন? কারণ ক্ষুধা তৃষ্ণায় কাতর মানুষদের অন্ন ও জলদানের উদ্দেশ্যে সাধারণ মানুষের আত্মবলিদানের কথা স্মরণ করে বক্তার চোখে জল এসেছিল। তারপরে আসবো পরের প্রশ্ন দশের দাগ, তুলনামূলক ভাষাবিজ্ঞানের মূল কাজ কি? এখানে তুলনামূলক ভাষাবিজ্ঞান বিভিন্ন ভাষার মধ্যে তুলনা করে তাদের মিল অমিল খুঁজে বার করে। তারপরে আসবো পরের প্রশ্ন এগারো দাগ, মণ্ডমাল শব্দ কিভাবে গঠিত হয়? এখানে দুই বা তার বেশি শব্দের আদ্যক্ষর নিয়ে যে শব্দ গঠিত হয় সেটা হলো মুন্ডামাল শব্দ। তারপরে আসবো বারোর দাগ, সংক্ষিপ্ত পদ বা ক্লিপিংস কি? যে শব্দ গঠনের প্রক্রিয়ায় শব্দের চেহারার পরিবর্তন ঘটে এবং শব্দটি আকারে ছোট হয়ে যায়, অথচ শব্দের অর্থগত ব্যাকরণগত কোনো পরিবর্তন ঘটে না, তাকেই ক্লিপিংস বলে। উদাহরণ, ছোট কাকা থেকে ছোটকা। আজ তোমাদের ভিডিওটি এই পর্যন্ত। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা উত্তরগুলো ভালো করে খাতায় লিখে নাও আর এখন থেকে বেশি বেশি করে প্র্যাকটিস করো। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।